আমার বুকের মাঝে সকাল দুপুর সাজে শুধু তোর সুর বাজে যেন কই গেল গেলিস কই কই গেলিস আমার মনের মাঝে সকাল দুপুর সাজে শুধু তোর সুর বাজে যেন কাছে রই কই গেলি সই কই গেলি সই কই গেলি সই কই গেলি স আকাশের তারকার মিটি মিটি হাসে আমার মন শুধু তোকে ভালোবাসে আকাশের তারকারা মিটি হাসে আমার মন শুধু তোকে ভালোবাসে কাজল কালো চোখে ধুক ধুক করে বুকে চোখটি বিদিয়ে গেলি কই কই গেলি সই রে কই গেলি সই কই গেলি সই রে কই গেলি সই রাতে ঝরে ঝর ঝর হাওয়া ককিলের সুরে সুরে সেই গান গাওয়া ঝরে ঝর ঝর হাওয়া কোকিলের সুরে সুরে সেই গান গাওয়া মনে কি পরে না তো রাধার ছিল যে ঘোর মনে কি পরে না তো রাধার ছিল যে ঘোর ডাহ ডাহ কি সেই কই গেলি সই রে কই সই ই গেলি সই রে কই গেলি যেদিন যাব চলে পড়বে মনে কাঁদেবে দুটি আখি খনে ক্ষনে যেদিন যাব চলে পড়বে মনে কাঁদেবে দুটি আখি খনে খনে ডাকিলেও পাবি না রে আরে ফিরে যাব না রে বুক ভরা সুখ পাবি কই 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 আমার বুকের মাঝে সকাল দুপুর সাজে আমার বুকের মাঝে সকাল দুপুর সাজে শুধু তোর সুর বাজে যেন কাছে রই কই গেলি সই রে কই গেলিস কই গেল শইরে কই গেল শই কই গেল শইরে কই গেল নি